কর্মজীবন থেকে অবসর নিয়েছেন গত কয়েক বছর আগে, কিন্তু তাদের এই কর্ম এখনও থেমে নেই। আর কিছুদিনের মধ্যেই পুজো শুরু হচ্ছে। বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবে মেতে উঠবেন আপমর বাঙালি। আর সেই উৎসবে বহু মানুষ রয়েছেন যারা এই পুজোর সময় জামা কাপড় হয়তো তাদের হবে না। বিশেষ করে গ্রাম অঞ্চলে এখনও পর্যন্ত অনেক জায়গায় জলমগ্ন রয়েছে। সেই জলমগ্ন এলাকায় কলকাতা থেকে বেশ কয়েকজন প্রাক্তন সরকারি কর্মচারী তারা গ্রামের ছেলেমেয়েদের জামা কাপড় দিতে এলেন। প্রায় 50 জন ছোট ছোট ছেলেমেয়েদের তারা আজকে নিজের হাতে জামা কাপড় তুলে দিলেন। আর এই জামা কাপড় পেয়ে খুশি এই সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা। অনেক অভিভাবক অভিভাবিকা বলেছেন তাদের এখনও পর্যন্ত জামা কাপড় কেনা সম্ভব হয়নি, হয়তো হবেও না। যেহেতু এলাকাটা জলমগ্ন রয়েছে, ফসল নষ্ট হয়ে গিয়েছে, ফলে তারা দিন আনি দিন খাওয়া এই মানুষগুলো এই নতুন বস্ত্র পেয়ে সকলেই খুশি।
অনেক গরিব মানুষ আছে এখনও মানে কেনাকাটা করতে পারেনি, কিন্তু বাবা মার তো শখ হয় যে না বছরকার দিনে বাবা মা একটু দেই বাচ্চাদের, কিন্তু মানে ক্ষমতা <laughs> নেই এখন, দেওয়ার মতন পরিস্থিতি সেরকম নেই। কিন্তু আপনারা দিচ্ছেন, আমরা খুব খুশি, খুব খুশি।
একদিকে যেমন ছোট ছোট ছেলেমেয়েরা খুশি হয়েছে, পাশাপাশি অভিভাবক অভিভাবিকারা তারা কিন্তু অনেকটাই খুশি। আর এই জামা কাপড় যারা বিতরণ করলেন সেই 70 বছরের যুবক, তারা কিন্তু অনেকটাই আনন্দ ভাগ করে নিলেন এই সমস্ত কচিকাঁচাদের সঙ্গে। 70 বছরের যুবক কেন বলছি, এই বয়সেও তারা কিন্তু এখনও পর্যন্ত যুবক ছেলে মেয়েদের মতো তারা দৌড়ে বেড়াচ্ছেন এবং যেখানে এই ধরনের সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ, তারা ছুটে যাচ্ছেন তাদের পাশে দাঁড়াতে।
পুজোর সময় আমাদের ছেলেমেয়েরা যেমন আনন্দে উচ্ছল হয়, এরাও একটু আনন্দ পাক, এরাও খুশিতে ভুলে উঠুক, এতে আমাদেরও খুশি, আমরাও খুব খুশি হব এতে। এই জন্যই করা, এর মধ্যে অন্য আর কোনো কিছু নেই।
এটা অত্যন্ত দরিদ্র গ্রাম এবং এই গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, জলে ডুবেও আছে। তো পুজো এসে যাচ্ছে, পুজোর বাজনা ইতিমধ্যেই বেজে গেছে। তো এখানকার যারা বাচ্চারা আছে এবং মায়েরা যারা আছে তাদেরকে আমরা কিছু বস্ত্র বিতরণ করার উদ্দেশ্যে এখানে এসেছি। এতে নতুন বস্ত্র পেয়ে বাচ্চাদের আনন্দও হবে, সবারই আনন্দ হবে। তাছাড়া এদেরকে আমরা একটু পড়াশোনা শেখাই, নাচ গানও শেখাই, অনেক দিকে এদের উন্নতি করার আমরা চেষ্টা করছি। আর এই গ্রামটা বেছে নেওয়ার কারণ এটা একটা দরিদ্র গ্রাম, একদম জলমগ্ন গ্রাম। আমরা এটাকে উত্তর 24 পরগনার এই গ্রামটাকে আমরা বেছে নিয়েছি। গ্রামটার নাম পুবালি।
উত্তর 24 পরগনা জেলার Gaighata থানার গাজনা ও পুবালি গ্রামে এরকম প্রায় 50টা বাচ্চাকে দেওয়া হলো আজ নতুন বস্ত্র। আর এই বস্ত্র পেয়ে খুশি শিশুরা যেমন তেমনি খুশি অভিভাবক অভিভাবিকারা।